হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? সকলে মানে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। Welcome to my new video guys. এখন আমরা এই কাস্টমটা আমাদের ভালোই লাগছে। দেন কোপাই 40 আগে লিয়ালি কোপাই 40টা, তারপর কইতাছি কাস্টমটা আমাদের ভালোই লাগছে। বটলে কাস্টমার খেললা, কাস্টমটা মোটামুটি ভালোই লাগছে। তাই আমার এক নুব বটলা ফ্রেন্ড লিয়ে আইসা পড়ছি। সে এক বছর ধরে মানে খেলে, এক বছর হইব না, 6 মাসের মতো ফ্রি ফায়ার খেলে। আর একটু লিয়ে একটু পিড়ে গে তোমার সবাই দেয় হয় কেমন খেলে, কত বড় প্লেয়ার হয়। আজকে দেখা যাক গাইস কি কি করে, আমার কিভাবে মারে, আমার মতো এত বটলার কিভাবে মারে, সরি প্রো প্লেয়ার। তোমরা তো আমার চিনোই না যে আমি এত প্রো প্লেয়ার। আমি এরকম প্রো প্রো আমার মারতে পারবো না গাই, একটা দাও না আমার মাইরা দিল, ওর খবর আছে। গাইস তোমরা দেখো পরের রাউন্ড ওরা কিভাবে মারে। ও আমার এই রাউন্ড আছে মাইরা দিছে, এটা সমস্যা নাই গাইস। আর তোমরা সবাই কি কমেন্ট করতেছো না কেন গাইস? সবাই কমেন্ট করো বেশি বেশি, জানি আমি সবাই কমেন্ট করো জানি গাইস, আমি তোমাদের জন্য শর্ট ভিডিও বানাতে পারি বেশি বেশি করে। লে হেড সো তোমার ভাই কত প্রো বুঝি না, বাংলাদেশে জার্সি পরে নেমে করছি খেলার ময়দানে। আর ইয়াতির ফ্রি বান্ডিলটা, এটা তো ফ্রি বান্ডিল, 6টা ম্যাচ বিয়ে করার পর তোর বাংলা পেয়েছি। তাকে সবাই কইতে নাই, সবাই তো অবশ্যই জানো, তাও বুঝেই তো তোমরা। আমার মারতেই পারবো না। দেখো না গাইস, এ ও একটা দিচ্ছে ভুল বসে তো দেখো লে ভাই কি রে মরলো না কে কোবরা মিটছে গোল খায়া। দেখছো তোমরা অনেক বিশ্বাস করো না যে আমাদের কোবরা মিটে আছে, আর ঘুষা মারো আজকে, আজকে আর ঘুষা দেখছো কি রে চান্দিতে রেট মারছে। গাইস দেখছো আমি কত প্রো প্লেয়ার, একটা রান ভুল বসে তো হারাই দিছে, হারাইতে পারতো না। তাসু ইউজ করছিলাম আমি, এলে তাসু আবার দেখা দেওয়া যেত, অস্কার আর পারতো না, অস্কার ধাম করে ধাক্কা দেওয়ার বাগাই দিত। তাসু তো আবার বুঝেই তো তোমরা সবাই তো তাসুর স্ক্রিন রেট কমাই দিল তোমরা একটু বললো তো। আগে ছিল 3টা, অন করছে পরে করছিল তোমার 2টা, পরে একটা করলো বর্তমানে। একটা করছে ভালো হয়েছে, একটা এনিমি মারলে আবার হুকুমের মতো রিয়েকশন পরে। আগে তাসু আমি অনেক ইউজ করতাম, এখন বর্তমানে কাস্টম ইউজ করি। আগে সিএসএ বিআরএ, এখন তো সবাই দাও আমার বিআরএ হুকুম ইউজ করতে। তাসু এখন বর্তমানে পুরা খারাপ করে ফেলাইছে। আগে একলা 2-3টা দৌড় দেওয়া গেত, 3টা দৌড় দেওয়া গেত, হ্যাঁ 3টা দৌড় দেওয়া গেত, 3টা দৌড় দিয়ে এক জায়গায় তার গিয়ে গেতাম গা, কারণ এনিমিরা বুঝতেও পারতো না। কিন্তু মন পুরো কমাই দিছে। এ ইটকা সো কতটা প্রো আমি অনেকটু গাঞ্জা খেয়ে লই, এটা পেঁচা লই। কি রে এরকম করতেছে কে? মেডি পেঁচাতেছে অনো, এটা কি মেডি পেঁচাতেছে নাকি ওই যে এই পেঁচাতেছে টং টং টং? কি রে বুঝলাম না কিছুই আমি, এমন করতেছে কে? হ্যাকিং হয়ে গেল নি? এই কে হ্যাক করছে? ও ঠিক হয়েছে। আবার কি হলো? ঠিক হলো না? এই ঠিক হয়েছে। বুঝলাম না এটা কি হলো গাইস, একটু বললো তো তোমরা সবাই এটা কি হয়েছে আমার সাথে, সবাই কমেন্টে বলে দিও তো গাইস, এটা কি, এটা তোমাদের সাথে কি হয়েছে নাকি আমার সাথে একলা হয়েছে? তোমরা একটু বলে দিও তো। কইতে মারে হয় ও ওই যে কোনাতে। তোমরা সবাই কমেন্টে বলো তো তোমাদের সাথে কি এরকম হয়েছে নি গাইস, তোমরা সবাই কমেন্টে বলো। আর দেখা যাও করে মারি ঠিক হয় আবার জায়গায়। আই কি রে কই মারো সবাই গোলাল ফালামু না যে মরে তুই মরে কিরা হইব গাইস, আমরা দেখি না মরলে কিরা হয় কিনা। হুকুম হয়েছে। এই তোমার বললাম না এক ফ্রেন্ডের সাথে খেলতেছি, এই ফ্রেন্ডটা হলো মানে মোটামুটি বট, 6 মাস ধরে হইব খেলতেছে মোটামুটি, মানে খুবই বট। দেখতেছে না কেমনে হাঁটতেছে, কেমনে কি মুভমেন্ট করতেছে, স্পিড। আর বুঝলাম না আমার ক্যারেক্টার এমন হলো কে, এই কি হয়েছে তোর? তোর বীর কি বেরো হয়েছে রে? তুই আপনার ধরে যাচ্ছিস কে? ওই দেই এবার ওরা তো বইরা দেই কিছু হয়নি। কি রে কারালে বানালে সিরিয়াল এত স্পিড কবে হলো? আবার এত ই বানালিছে লে। গাইস দেখা যাক, ওর তো হারাবে না তোর বাজারে পাঁচটা জিতে গেছে, মাত্র এক রাউন্ড দিচ্ছে, পারবো এটা বল লাগে লে ভাই দেখে যাও চলো। আচ্ছা তোমাদের বলছিলাম যে আমি একটা আওয়াজ দিয়েছিলাম, you guys দেখা যাক ওকে মারতে পারি কিনা। এরকম আওয়াজ দেখে মারো, এটা গলা ঠিক করতে হয় না, নর্মাল আওয়াজ ঠিক আছে, গলা ভাঙতে চাই না তোমাদের সাথে করলে বেশ। ও ভালো তো আমার হেলমেট গায়ে করে নিছে, হেলমেট আমি লিয়ে এলে তারপর দেখতেছি একটা বেডকিট লই, হেলমেট লই, আবার হেলমেটটা গ্যাপ করে চালায় কইতে পারে আবার। ও পিছনে রে, আমি সামনে আসছ তুই, লে হেড খা। দেখছো তোমার ভাই কত প্রো প্লেয়ার হয়ে গেছে, কবে কত হেড মারি বুঝো নাই তোমরা, বুঝবা না তোমরা পোলা পেন তো, আমরা বড় হয়ে গেছি। আর সবাই গাইস ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস, যাতে আমি আরো আগাইতে পারি। আর লাইকটা দিয়ে কেউ ভুললো না বুঝো, লাইকটা দিতে কেউ ভুললো না। আর সবাই ছোট ভাই মনে করে সাবস্ক্রাইব করে দিও। দেই এবার মরু মরাতে মরে তো ঠিক হয়নি আগের মতনই, তাহলে একটু প্র্যাঙ্ক করি কি ওই আমি আমার হেডই লাগতেছে না এখন, দেওয়াতে মরি দেই ঠিক আছে কি না গুসাই। এই রে এটা কি হলো, ফোনটা লাগ দিছে বুঝছো, এডি ওই মাঝে মাঝে ইমোট মারে দি, ডান্সের ইমোট, ডান্সের ইমোট। আফসোস এই ইমোটটা আমি নিতে পারলাম না, নিতে হইব এই ইমোটটাও ফ্রি ইমোট না, আমি তো আবার ফ্রি জিনিস সারি না, আমি এই ইমোটটা পাবো না রে। যাক চলুক, আমরা দেখা যাক গাইস কি করা যায়। আর সামনে একটা ভুয়া পাস লিমুই, ভুয়া পাস দিয়ে আমরা একটা অ্যাগ্রেসিভ গেম প্লে করবো বিয়ারে, সবাই দেখো এটা, এটা খুব শীঘ্রই হয়ে যাচ্ছে গাইস। লে হেড খা, না হেড লাগবো না বুঝছো, মানে কামের সময় লাগে না, কামের সময় ঠিকই লাগে, দেখ লাগে তো ওইটা না লে লাগবোই না অন। আর আমার ওই বুঝতেছি না, আমার একটা ভিডিও অনেক লাইক উঠলো, মানে অনেক খুব ভিউ উঠলো, এইসব ভিডিও তো উঠতেছে না কেন গাইস? ওই ভিডিওটাকে এতই ভালো হয়ে গেছে। আর সর্বপ্রথম ভয়েস ছাড়া ভিডিও করছিলাম, ওইটা এত ভাইরাল হয়ে গেছে, আর তোমরা এই ভিডিওতে কোনো রিয়েকশনই দিতেছো না, তোমরা কেউ সাপোর্টই করতেছো না এইসব ভিডিওতে। আমার ওই ভিডিওর সাথে এই ভিডিওতে কি তুলনা আছে? আরও তো ওইগুলো ওই ভিডিওতে এগুলো ভিডিও তো ভালো হচ্ছে আরও গাইস, ওইগুলোতে এগুলো ফানি ফানি রিয়েকশন একটু হচ্ছে না গাইস, নাকি ওইটাই বেশি ফানি ছিল? একটু কমেন্টে বললো তো আমাকে, ওইটা তোমরা এত কেন পছন্দ করতেছো? আমার এই ভিডিওটা কি কি হয়েছে বলো তো আমাদের এইসব ভিডিওটা? সবাই গাইস একটু সাপোর্ট করে, তোমরা কেউ সাপোর্ট করতেছো না গাইস, তোমরা আমাকে ছোটো ইউজার ভেবে কেউ আমার ভিডিও দেখতেছো না। কি দেখো গাইস ভিডিও দেখে একদিন আমিও সবার মতো বড় হবো গাইস, সবার মতো বড় একটা ইউজার হবো, ছোট বড় সবাইকে। আর তোমরা কার কার কোন কোন ইউটিউবারের ভিডিও দেখো তোমরা এটা আমাকে কমেন্টে বলে দিও তো, আমি দেখতে চাই আমার আর আমার ভাইয়েরা কার ভিডিও দেখে এটা আমরা দেখব তো গাইস, তো বললো তো আমাদের কমেন্টে তোমরা কাকে বেশি সাপোর্ট করো।
তোমরা একটু বইলো, আমিও জানি দেখি আমার অডিয়েন্সটা কার ইউটিউব, কোন ইউটিউবারের সাপোর্টার বেশি আমার অডিয়েন্স। দেখা যাক গাইস, সবাই কমেন্ট করো গাইস। আমি কি অন্য কোনো গেম খেলবো নাকি তোমাদের এই গেমটাই ভালো লাগে? অনেক বেশি ফ্রি ফায়ার দেখতে চায় না, তাই অন্য কোনো গেম খেলবো না। আচ্ছা, আমি যদি গ্র্যানি সারি, গ্র্যানি আমি শুনছি অনেক বেশি গ্র্যানি খেলতেছে। আমি একটা হরর গেম বলে সেটা, এটা আমরা একটু খেলে দেখবো। এটা একটু এটা অনেক স্কেরি, দেখুন না এটা খেললা কিরকম স্কেরি, আমাদের কেউ ডরাইতে পারবো না। দেখো গাইস, আমি কারো ডরাব না। গ্র্যানি ওর কুত্তালা আর বিড়াব আর কেমন মারতে হবে খালি গাইস কইও তো গাইস। অগমত ভূত পুত আমার সামনে কিচ্ছু নাই। তোমরা মনে করতেছো আমি ভয় পাই? I am Pushpa, ঝুঁকে নাই হারকিস, হারকিস ঝুঁকে নাই রে সাল্লা। এই বলতে বলতে গাইস ম্যাচটা বুয়া করে ফেললাম। আমার ফ্রেন্ড আমার অনেক চেতে গেছে গাইস, ওই মোমেন্টটা তোমাদের কাউকে দেখাতে পারলাম না, সরি গাইস, আরেকদিন দেখাবো নে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।